আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 9,50,000 টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের উপরে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 930 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 13 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের এই একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো বাড়িটার ভিডিও কন্টিনিউ করতে থাকি, তাহলে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সহ ফাউন্ডেশনটি আমরা কেমনভাবে করলাম পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো আসেন আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। তো এটা হচ্ছে সামনের সাইড, আর সামনের সাইডটা আমরা ঢুকেই সর্বপ্রথমে আমরা মেন গেট পাবো। আর মেন গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো এটা হচ্ছে আমাদের অত্যন্ত গ্রাম অঞ্চলের বাড়ি। আর গ্রাম অঞ্চলের বাড়ি ঠিক যেমনভাবে ড্রয়িং প্ল্যানটি করলে সুবিধা হয়, ঠিক তদ্রূপভাবে চারি সাইডতে বিল্ডিংয়ের ভিতরে আলো বাতাস ঢোকার মতো পরিবেশ করেই কিন্তু আজকের এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তো তেমনিভাবে আমরা যারা গ্রামের ভিতরে বাড়িটা নির্মাণ করব, অবশ্যই এমনিভাবে চারি সাইডটা যাতে বিল্ডিংয়ের ভিতরে আলো প্রবেশ করতে পারে, বাতাস প্রবেশ করতে পারে, ঠিক তদ্রূপভাবে প্ল্যানটা করে আমরা বাড়িটা নির্মাণ করব। যেমনি ধরেন আজকের এই বাড়িটির নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক চারি সাইড দিয়ে বিল্ডিংয়ের ভিতরে আলো এবং বাতাস প্রবেশ করতে পারে এবং আলো বাতাস যদি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতে পারে তাহলে সেই বিল্ডিংয়ে থাকার মতো আরাম আর কোথাও পাওয়া যাবে না। সেই বিল্ডিংয়ে থাকতে খুবই আরাম পাবেন আপনি। এটা হচ্ছে কিচেন, আর কিচেনটি রাখা হয়েছে আমাদের সামনের সাইডে। কিচেনটি আমাদের রাখা হয়েছে সামনের সাইডে। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে টয়লেট, আর এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 5 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে পিছন সাইডের আমাদের বেডরুম। তো যেহেতু এই বিল্ডিংটা কিছুদিন আগে করা হয়েছে, এই জন্যই ভিতরে কিছু মাল সামানা ঢুকে গেছে। তারপরেও সুন্দরভাবে বুঝে নিতে পারবেন আপনারা ড্রয়িং প্ল্যানটি দেখলে। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে আরেকটা গেট এবং সামনেতে গেট করা হয়েছে আরেকটা। তো সিঁড়ির সাইজটি রাখা হয়েছে 7 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 14 feet by 11 fit. R 14 feet by 11 fit একটি পারফেক্ট একটি ঘরের মাপ। তো এই বিল্ডিংটি গাঁথা হয়েছে আমাদের সম্পূর্ণ অটো ভাটার ইট দিয়ে। আর অটো ভাটার ইট দিয়ে যখন গাঁথনি করা হয় তখন কাজের একটি কোয়ালিটি হয়। দেখেন, এখানে ইট ভালো মন্দর বিষয় না, বিষয় হচ্ছে আপনার বিল্ডিংয়ের মিস্ত্রি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার বিল্ডিংটি নির্মাণটা ভালো হবে। এটা হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের 14 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো আমি যে কথা বললাম, অবশ্যই যদি আপনার বিল্ডিংয়ের মিস্ত্রি ভালো হয় তাহলে আপনার বিল্ডিংটি নির্মাণটা ভালো হবে। অবশ্যই আমরা যারা বিল্ডিং নির্মাণ করবো অবশ্যই আগে আপনার বিল্ডিংয়ের মিস্ত্রি ভালো করবেন, তাহলে আপনার বিল্ডিংটি ভালো হবে।
ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে মেন গেট। এটা হচ্ছে সেফটি গেট। ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাবো হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে পাবো আমরা একটা বেডরুম। সামনের সাইডের বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট, 14 ফিট বাই 11 ফিট বেডরুমের সাইজ দেওয়া হয়েছে। তিনটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের 14 ফিট বাই 11 ফিট। আমাদের এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 7 ফিট। বাথরুমের সাইজও দেওয়া হয়েছে 7 ফিট বাই 7 ফিট। তো এমনইভাবে আমরা ড্রয়িং প্ল্যান করে নিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 930 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 2 শতক 13 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়ি করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।